হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। বরাবরের মতোই আমি সাজ্জাদ আহমেদ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি গোজি এইটে। বন্ধুরা, আজকে আমরা নবম দশম শ্রেণীর bgs বইয়ের একাদশ অধ্যায় জাতীয় সম্পদ ও অর্থনৈতিক ব্যবস্থা এর পরবর্তী বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আর আজকের এপিসোডে আমরা যেসব টপিক নিয়ে আলোচনা করব সেগুলো হচ্ছে উৎপাদন, উৎপাদনের উপাদানসমূহ, বিভিন্ন অর্থনৈতিক কার্যাবলী, অর্থনৈতিক ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থার প্রকারভেদ, ধনতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থার বৈশিষ্ট্যসমূহ এবং সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থার বৈশিষ্ট্যসমূহ। তাহলে বন্ধুরা, শুরু করছি আমাদের আজকের আলোচনার প্রথম টপিক উৎপাদন প্রসঙ্গে। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো মানুষের প্রয়োজনের কোনো শেষ নেই। আমাদের খাদ্য, বস্ত্র ও বাসস্থানের প্রয়োজন তো আবশ্যক, এমনকি এর পাশাপাশি সুশিক্ষা এবং সুস্বাস্থ্যেরও প্রয়োজন রয়েছে। এছাড়াও সুন্দরভাবে বাঁচতে হলে প্রয়োজন বিনোদনের ব্যবস্থা, সুশৃঙ্খল ও নিরাপদ পরিবার এবং সমাজ ব্যবস্থা ইত্যাদি। আর এই সকল প্রয়োজন থেকেই অভাবের সৃষ্টি হয়। কিন্তু অভাবের বিপরীতে সম্পদের পরিমাণ সবসময় অপ্রতুল। তাই মানুষ অভাব পূরণের জন্য চেষ্টা করে এবং উৎপাদন করে। বন্ধুরা, এখন প্রশ্ন হলো উৎপাদন কি? উৎপাদন হলো সম্পদের বা দ্রব্যের এক অবস্থা থেকে অন্য অবস্থায় রূপান্তর, যেমন কাঠ থেকে চেয়ার তৈরি করা, লোহা থেকে জাহাজ বানানো ইত্যাদি। এই রূপান্তরগুলোই হচ্ছে উৎপাদন। বন্ধুরা, উৎপাদনের জন্য আবার চারটি উপাদান আবশ্যক। সেগুলো হচ্ছে ভূমি, শ্রম, মূলধন এবং সংগঠন। বন্ধুরা, চলো এবার আমরা উৎপাদনের এই উপাদানসমূহ নিয়ে আলোচনা করি। বন্ধুরা, শুরুতেই আমরা জেনে নেব ভূমি নিয়ে। সাধারণ অর্থে ভূমি বলতে জমিকে বোঝায়, কিন্তু অর্থনীতিতে ভূমি বলতে সকল প্রাকৃতিক সম্পদ যেমন জমি, জমির উপরস্থিত এবং অভ্যন্তরের সকল কিছুকে বোঝায়। এরপর আমরা জেনে নেব শ্রম নিয়ে। উৎপাদন কাজে ব্যবহারযোগ্য মানুষের শারীরিক ও মানসিক কার্যক্ষমতাকে শ্রম বলে। অর্থাৎ উৎপাদনের জন্য মানুষ যে শারীরিক ও মানসিক পরিশ্রম করে এটাকে শ্রম বলা হয়।
বন্ধুরা, এরপর আমরা জেনে নেব মূলধন সম্পর্কে। মূলত উৎপাদিত উপাদানকে মূলধন বলে। মূলধন হল সেই ধরনের সম্পদ যা সরাসরি ভোগ করা যায় না, কিন্তু যা কাজে লাগিয়ে অধিকতর উৎপাদন করা হয়, যেমন যন্ত্রপাতি, কলকারখানা, উৎপাদন কাজে ব্যবহৃত ভবন, অর্থ ইত্যাদি হলো মূলধন। অবশেষে সংগঠন। উৎপাদনের তিনটি উপকরণ যথা ভূমি, শ্রম ও মূলধনকে সমন্বিত করে উৎপাদন কার্য পরিচালনা ও সম্পাদন করাকেই সংগঠন বলে। আর যিনি সংগঠন করেন তাকে বলা হয় সংগঠক বা উদ্যোক্তা। এছাড়া উৎপাদনের ক্ষেত্রে যে ঝুঁকি বা অনিশ্চয়তা রয়েছে সেটা সংগঠক বহন করেন। বন্ধুরা, এগুলো আরও ভালোভাবে বোঝার জন্য চলো একটি উদাহরণ লক্ষ্য করি। ধরো একটি চেয়ার তৈরির জন্য কাঠের প্রয়োজন। সেই কাঠ সংগ্রহ করা হয় গাছ থেকে। আর গাছ আমরা কোথা থেকে পেয়ে থাকি বন্ধুরা? ভূমি থেকে। অর্থাৎ চেয়ার তৈরির জন্য আমরা ভূমি থেকে কাঠ সংগ্রহ করি। আর কাঠ সংগ্রহের জন্য অর্থের প্রয়োজন এবং কাঠকে চেয়ারে রূপান্তরের জন্য যন্ত্রপাতি এবং অন্যান্য উপকরণ প্রয়োজন। এই অর্থ এবং যন্ত্রপাতি হচ্ছে মূলধন। এরপর বন্ধুরা, প্রয়োজন হলো শ্রমিক বা কারিগর, যিনি যন্ত্রপাতি ও নিজ শ্রমের সাহায্যে কাঠ থেকে চেয়ার তৈরি করবেন। অবশেষে এই ভূমি, মূলধন এবং শ্রমকে সমন্বিত করে চেয়ার উৎপাদন প্রক্রিয়াকে সম্পাদন করবেন সংগঠক বা উদ্যোক্তা। এভাবেই মানুষ সব সময় তার বিভিন্ন অভাব পূরণের জন্য এই চারটি উপাদানের সাহায্যে প্রচেষ্টা চালায়। বন্ধুরা, সুতরাং উৎপাদন প্রক্রিয়া সম্পাদনের জন্য এই চারটি উপাদান অপরিহার্য। তাহলে বন্ধুরা, আশা করছি তোমরা এই উদাহরণ থেকে নিশ্চয়ই বুঝতে পেরেছ উৎপাদন এবং উৎপাদনের এই চারটি উপাদান সম্পর্কে। এবার আমরা আলোচনা করব আমাদের পরবর্তী টপিক, বিভিন্ন অর্থনৈতিক কার্যাবলী সম্পর্কে। বন্ধুরা, এই পর্যন্ত যা যা আলোচনা করলাম তা থেকে আমরা বলতে পারি মানুষ তার নানা রকম অভাব পূরণের জন্য বিভিন্ন অর্থনৈতিক কার্যাবলী সম্পাদন করে। আর এসব অর্থনৈতিক কার্যাবলীর বিভিন্ন পর্যায় রয়েছে। সেগুলো হচ্ছে ঠিক এমন। প্রথমেই অভাব, এর পরের পর্যায় হলো প্রচেষ্টা, তারপর উৎপাদন এবং বন্টন, এবং সবশেষ পর্যায় হলো ভোগ। আমাদের পরবর্তী আলোচনার বিষয় হচ্ছে অর্থনৈতিক ব্যবস্থা।
আচ্ছা বন্ধুরা, তোমরা কি জানো অর্থনৈতিক ব্যবস্থা কাকে বলে? আমি বলছি, যে ব্যবস্থা বা কাঠামোর আওতায় উৎপাদনের উপাদানসমূহের মালিকানা নির্ধারিত হয় এবং উৎপাদন প্রক্রিয়া, উৎপাদিত সম্পদের বন্টন ও ভোগ প্রক্রিয়া সম্পাদিত হয় তাকে অর্থনৈতিক ব্যবস্থা বলে। বন্ধুরা, অর্থনৈতিক ব্যবস্থা জনগণের অর্থনৈতিক কার্যাবলী এবং অর্থনীতি বিষয়ক প্রাতিষ্ঠানিক ও আইনগত কাঠামোর সমন্বয়ে গড়ে ওঠে। মূলত মোট উৎপাদিত সম্পদের অর্থমূল্য কিভাবে উৎপাদনের উপাদানগুলোর মধ্যে বন্টন করা হয় তা নির্ভর করে সে দেশের অর্থনৈতিক ব্যবস্থা বা ইকোনমিক সিস্টেমের উপর। বন্ধুরা, এ পর্যায়ে আমরা আলোচনা করব অর্থনৈতিক ব্যবস্থার প্রকারভেদ প্রসঙ্গে। প্রাচীনকাল থেকেই সমাজে বিভিন্ন রকমের অর্থনৈতিক ব্যবস্থা চালু রয়েছে। বন্ধুরা, বর্তমান বিশ্বে প্রধানত চার ধরনের অর্থনৈতিক ব্যবস্থা কার্যকর আছে। সেগুলো হচ্ছে ধনতান্ত্রিক বা পুঁজিবাদী অর্থনৈতিক ব্যবস্থা, সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থা, মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা এবং ইসলামিক অর্থনৈতিক ব্যবস্থা। বন্ধুরা, এই অধ্যায়ে এই চারটি অর্থনৈতিক ব্যবস্থার আওতায় কিভাবে উৎপাদন ও বন্টনের কাজটি সমাধান করতে হয় সে বিষয়ে জানব। আর এটি জানতে হলে উক্ত চারটি ব্যবস্থার অধীনে অর্থনীতির কার্যপ্রণালী এবং বৈশিষ্ট্যগুলো সম্পর্কে জানতে হবে। আজকের এপিসোডে আমরা শুধু ধনতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থা এবং সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থা এই দুটি অর্থনৈতিক ব্যবস্থার বৈশিষ্ট্যসমূহ সম্পর্কে জানব। বন্ধুরা, তাহলে আলোচনা শুরু করছি ধনতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থার বৈশিষ্ট্যসমূহ সম্পর্কে। ধনতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থার বৈশিষ্ট্যগুলো হচ্ছে উৎপাদনের উপাদানসমূহের মালিকানা, উদ্যোগ গ্রহণের স্বাধীনতা, অবাধ প্রতিযোগিতা, ভোক্তার স্বাধীনতা, সর্বাধিক মুনাফা অর্জন এবং শ্রমিক শোষণ। বন্ধুরা, চলো এখন আমরা এই বৈশিষ্ট্য সম্পর্কে আরও বিস্তারিতভাবে জেনে নেই। প্রথমে উৎপাদনের উপাদানসমূহের মালিকানা। সাধারণত ধনতান্ত্রিক অর্থব্যবস্থায় উৎপাদনের উপাদানসমূহ যথা ভূমি, শ্রম, মূলধন ও সংগঠন ব্যক্তি মালিকানাধীন। অর্থাৎ ব্যক্তি তার সম্পদের অথবা আয়ের সাহায্যে ভূমির মালিকানা অর্জন করতে পারে, শ্রমিককে নিয়োগ দিতে পারে এবং মূলধন বা পুঁজি গঠন করতে পারে। বন্ধুরা, এরপর উদ্যোগ গ্রহণের স্বাধীনতা। এই ব্যবস্থায় ব্যক্তি এককভাবে বা গোষ্ঠীবদ্ধভাবে যে কোনো দ্রব্য বা সেবা উৎপাদনের জন্য উদ্যোগ গ্রহণ করতে পারে এবং সেজন্য প্রয়োজনীয় বিনিয়োগও করতে পারে। এক্ষেত্রে কোনো রকমের বিধিনিষেধ নেই। তারপর অবাধ প্রতিযোগিতা।
যে কোনো ব্যক্তি যে কোনো দ্রব্য বা সেবা উৎপাদনের উদ্যোগ নিতে পারে। তাই বাজারে একই দ্রব্যের বহু সংখ্যক উৎপাদক বা বিক্রেতা থাকেন এবং তাদের মধ্যে অবাধ প্রতিযোগিতা থাকে। বন্ধুরা, তারপর হলো ভোক্তার স্বাধীনতা। মানুষের অভাব পূরণের জন্য কোনো দ্রব্যের উপযোগিতা ব্যবহার করার প্রক্রিয়াকে ভোগ বলে। যেমন খাদ্য দ্বারা মানুষ ক্ষুধা মেটায়, সুতরাং খাদ্যবস্তু মানুষ ভোগ করে। আর ভোক্তা কোনো দ্রব্য কী পরিমাণে ক্রয় ও ভোগ করবে এ বিষয়ে নিজেই সিদ্ধান্ত গ্রহণ করে। বন্ধুরা, এরপর সর্বাধিক মুনাফা অর্জন। ধনতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থায় সর্বাধিক মুনাফা অর্জনের উদ্দেশ্যে উৎপাদন প্রক্রিয়া পরিচালিত হয়, আর উৎপাদন কাজে নিয়োজিত অর্থ হচ্ছে বিনিয়োগ। মূলত বিদ্যমান মূলধন সামগ্রীর সাথে নতুন মূলধন যুক্ত হওয়াকেই বিনিয়োগ বলে। অবশেষে শ্রমিক শোষণ। সর্বাধিক মুনাফা অর্জনের উদ্দেশ্য থাকায় উদ্যোক্তারা দ্রব্যের উৎপাদন কম রাখতে এবং বিক্রয় মূল্য বেশি পেতে চেষ্টা করে। সেক্ষেত্রে উৎপাদন ব্যয় কম রাখার জন্য শ্রমিককে তার ন্যায্য মজুরির চেয়ে কম মজুরি দেওয়া হয়, আর এই উদ্বৃত্ত মজুরি উদ্যোক্তার কাছে মুনাফা হিসেবেই থেকে যায়। তাই শ্রমিক তার প্রাপ্যের চেয়ে কম মজুরি পান, আর উদ্যোক্তারা তাদের প্রাপ্যের চেয়ে বেশি অর্থ উপার্জন করেন। বন্ধুরা, এ পর্যায়ে আলোচনা করব আমাদের আজকের সর্বশেষ টপিক সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থার বৈশিষ্ট্যসমূহ প্রসঙ্গে। সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থায় উৎপাদনের উপাদানসমূহের মালিকানা, উৎপাদন প্রক্রিয়া, উৎপাদিত সম্পদের বন্টন ইত্যাদি ধনতান্ত্রিক ব্যবস্থার চেয়ে আলাদা। সেক্ষেত্রে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার প্রধান বৈশিষ্ট্যগুলো হচ্ছে উৎপাদনের উপাদানসমূহের মালিকানা, অর্থনৈতিক কার্যাবলীতে সরকারি নির্দেশ, ভোক্তার স্বাধীনতার অভাব, অর্থনৈতিক কার্যাবলীর উদ্দেশ্য এবং আয় বন্টন। চলো বন্ধুরা, এবার আমরা এই বৈশিষ্ট্যগুলো সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নিই। শুরুতেই উৎপাদনের উপাদানসমূহের মালিকানা। সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায় উৎপাদনের উপকরণ সহ সকল সম্পদ রাষ্ট্রীয় মালিকানাধীন, অর্থাৎ সম্পদের উপর কোনো রকম ব্যক্তি মালিকানা থাকে না। মূলত সমাজতন্ত্র হচ্ছে সমাজের অর্থনৈতিক সংগঠন। এই সংগঠনের মাধ্যমে রাষ্ট্র উৎপাদনের চারটি উপাদানকে সমন্বিত করে একটি সার্বিক কেন্দ্রীয় পরিকল্পনা অনুসারে উৎপাদন কার্যের নির্দেশনা দেওয়া হয় এবং তা পরিচালনা করা হয়।
বন্ধুরা, এরপর আলোচনা করব অর্থনৈতিক কার্যাবলীতে সরকারি নির্দেশনা। সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায় মূলত সরকার দ্রব্য ও সেবা উৎপাদনের ক্ষেত্রে মৌলিক সিদ্ধান্তসমূহ গ্রহণ এবং বাস্তবায়ন করে। সেক্ষেত্রে কোনো দ্রব্য কী পরিমাণে, কখন ও কোন প্রক্রিয়ায় উৎপাদিত হবে এবং এই দ্রব্য কাদের নিকট সরবরাহ করা হবে, এসবই সরকার নির্ধারণ করে। তারপর ভোক্তার স্বাধীনতার অভাব। সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায় উৎপাদকের উৎপাদন বিষয়ক সিদ্ধান্ত গ্রহণে স্বাধীনতা নেই, তেমনি ভোগকারীরও নিজ ইচ্ছামতে দ্রব্য সামগ্রী ভোগের সুযোগ নেই। বন্ধুরা, এ পর্যায়ে আমরা আলোচনা করব অর্থনৈতিক কার্যাবলীর উদ্দেশ্য। সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায় সকল অর্থনৈতিক কর্মকাণ্ড প্রতিটি নাগরিকের মৌলিক চাহিদা পূরণ এবং জনগণের সর্বাধিক কল্যাণ সাধনের লক্ষ্যে পরিচালিত হয়। এখানে কোনো ব্যক্তিগত মুনাফা অর্জনের সুযোগ নেই। অবশেষে আয় বন্টন। ধনতান্ত্রিক ব্যবস্থায় মুনাফার মধ্যে শ্রমিকের মজুরির একটি অংশ থাকে, যা তাকে দেয়া হয় না, কারণ উদ্যোক্তারা এই মুনাফা গ্রহণ করে। কিন্তু সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায় অর্জিত মুনাফার মালিক রাষ্ট্র বা সরকার। একইভাবে ভূমির খাজনা ও মূলধনের সুদও সরকারের কোষাগারে জমা হয়, কেননা সরকারি ভূমি ও মূলধনের মালিক। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এপিসোডে। পরবর্তী এপিসোডে আবার দেখা হবে তোমাদের সাথে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই gogee eight সাথেই থেকো। চলো বন্ধুরা, এই আলোচনা থেকে আমরা যা যা শিখলাম সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ নোট জেনে নেই। কোনো দ্রব্য বা সম্পদের এক অবস্থা থেকে অন্য অবস্থায় রূপান্তরকে উৎপাদন বলে। উৎপাদনের জন্য চারটি উপাদান আবশ্যক, যথা ভূমি, শ্রম, মূলধন ও সংগঠন। উৎপাদনের তিনটি উপকরণ ভূমি, শ্রম ও মূলধনকে সমন্বিত করে উৎপাদন কার্য পরিচালনা ও সম্পাদন করাকে সংগঠন বলে। বর্তমান বিশ্বে প্রধানত চার ধরনের অর্থনৈতিক ব্যবস্থা কার্যকর আছে, যথা ধনতান্ত্রিক, সমাজতান্ত্রিক, মিশ্র এবং ইসলামী অর্থনৈতিক ব্যবস্থা। সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায় উৎপাদনের উপকরণ সহ সকল সম্পদ রাষ্ট্রীয় মালিকানাধীন।